সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে কোনো কথা হয়নি ডক্টর মোহাম্মদ ইউনূসের। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক ইস্যুতে ব্রিফিংয়ে কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বলেন, দ্রব্যমূল্য কমাতে কাজ করছে সরকার। তিতুমীর কলেজের শিক্ষার্থীদের শান্ত হওয়ার আহ্বান জানিয়ে দ্রুত বিষয়টি সমাধানের আশ্বাসও দেন তিনি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
করতে তিনিও
ফরেন সার্ভিস একাডেমিতে সমসাময়িক ইস্যুতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের ব্রিফ।
সাপোর্ট
কথা বলেন প্রেস সচিব শফিকুল আলম সহ দুই উপপ্রেস সচিব।
কীভাবে বাংলাদেশকে হেল্প করতে পারে।
ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রেস সচিব শফিকুল আলম বলেন, প্রধান উপদেষ্টা আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের মেয়াদ চার বছর হবে বলেননি।
এছাড়া টোয়েন্টি নাইন থেকে আসার পর প্রেস কনফারেন্স, এখানেও
কিছু সংবাদ মাধ্যম বিষয়টি ভুলভাবে উপস্থাপন করেছে। নির্বাচন সংস্কার কমিশন গঠন নির্বাচনী রোডম্যাপেরই অংশ বলে জানান তিনি।
পার্লামেন্টের ডিউরেশন চার বছর যেন আনা হোক, আপনার এই পরিপ্রেক্ষিতে হচ্ছে এটা, কিন্তু এই কেয়ারটেকার মানে ইন্টারিম গভর্নমেন্টের ইয়েতে না। তখন ওনারকে যখন এটা জিজ্ঞেস করলো যে আপনার ক্ষেত্রেও কি চার বছর নাকি এই টাইপের, আপনি ভালো মতো করে শুনেন, ভালো মতো জিনিসটা না শুনে অনেকে হেডলাইন দিয়ে দিচ্ছেন। আমার কথা আপনারা একটু শুনেন।
এ সময় নিত্যপণ্যের দাম নিয়ে শফিকুল আলম বলেন, দ্রব্যমূল্য কমানোর চেষ্টা করছে সরকার।
তেলের দাম কমেছে, অন্যান্য দামও আমরা যেটা মনিটর করছি সবই কমেছে।
সংবাদ মাধ্যমে আলুর দাম চারশো টাকা নিয়ে যে রিপোর্ট হয়েছে সেটি বিশেষ জাতের আলু, সব জাতের নয়।
আপনারা জানেন গত বছরও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কোনো ইয়েতে দেখেছি যে বারোশো টাকা পর্যন্ত মরিচের দাম উঠেছিল। তা আমরা এই বছর আমাদের চেষ্টার কিন্তু অন্ত নেই। পত্রিকায় এসে যে আলুর দাম চারশো টাকা, এমন একটা ইমপ্রেশন দিচ্ছে যে মানে আলুর মেন আলুরটার দামই পাঁচশো চারশো টাকা, খুবই একটা খণ্ডিত চিত্র।
তিতুমীর কলেজের ছাত্রছাত্রীদের শান্ত থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, আলোচনার মাধ্যমে দ্রুত বিষয়টির সমাধান করা হবে।
আমার মনে হয় যে তিতুমীর কলেজের ভাই বোনদের আমরা বলবো যে আপনারা শান্ত হন, আপনাদের সাথে অবশ্যই কথা হবে। এটা সাত কলেজের সবার সাথে এক ধরনের কনসালটেশন তো হচ্ছে, সামনে এটা হবে। এটা একটা আমরা এটা মনে করি যে এটা একটা সমাধান হবে।
প্রেস উইং থেকে জানানো হয়, প্রশাসন থেকে শুরু করে কমিশনে যোগ্য লোকদেরই নেওয়া হচ্ছে। প্রতিটি কমিশনকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছে বলেও জানান তারা।
কমিশনের প্রধান যিনি, ওনাকে কিন্তু ফুল ফ্রিডম দেওয়া হয়েছে ওনার মেম্বার চুজ করার জন্য।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।
এখানে এটা আমার মনে হয় বেস্ট কোয়েশ্চেন টু।